Hello friend, welcome back to my channel. তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের সকলকে জানাচ্ছি গুড মর্নিং। অনেকদিন পর আবার ভাবছিলাম একটু ব্লগ ভিডিও করব, কারণ বেশ কিছুদিন ভিডিও করে নিয়ে গিয়েছিলাম বিয়ে বাড়িতে ঘুরতে। ছেলেদের যেহেতু পরীক্ষা হয়ে গিয়েছে তার জন্য গিয়েছিলাম একটু ঘুরতে, ছুটি কাটাতে। এখনও কিন্তু ছুটি কাটানো শেষ হয়নি, সবে আমার বড় মাসির বাড়িতে গিয়েছিলাম ঘুরতে। এবার আমি যাব ভাবছি এক দুদিন বাদেই যাব, আমার মামির শরীর খারাপ, সেখানে দেখতে একটু বনগাঁয়। তারপরে ইচ্ছা আছে শীতের মধ্যে একটু ইকো পার্কে যাব, কলকাতা ইকো পার্কে একটু যাওয়ার ইচ্ছা আছে। তারপরে আবার ইচ্ছার তো শেষ নেই, মানে ঘোরার কথা বললে না আমার ইচ্ছার একদমই শেষ নেই। কারণ আবার ভাবছি একটু যাব তোমার কোথায় যেন বলে, মানে ভুলে যাই, নবদ্বীপ মায়াপুর। ওখানে যাওয়ার জন্য না আমার ভীষণ মন টানছে। তো দেখি কোথায় কোথায় যাওয়া হয়। তোমাদের সঙ্গে গল্প করতে করতে সকালবেলা আমি 2 কাপ আদা দিয়ে লাল চা তৈরি করে নিলাম। আর আমার ছোট ছেলের জন্য ছিল, ছোট ছেলে খেয়েছে তোমার হরলিক্স আর ছাতু, আর আমি আর আমার বড় ছেলের জন্য 2 কাপ লাল চা করে নিলাম। আর আমার হাজবেন্ড অবশ্যই সকালবেলা কাজে বেরিয়ে গিয়েছে, হাজবেন্ড বাড়িতে নাই। তো গল্প করতে করতে দেখো চাটা করে নিয়েছি, এবার চাটাকে একটা কাপে ঢেলে নিই। কোথাও ঘুরতে যাওয়া মানে হচ্ছে তোমার প্রচুর পরিমাণে জামা কাপড়, আরও শীতকাল, তার মধ্যে তো এত জামা কাপড় হয়েছে। আর ঘুরে এসে তো আমি এসেছি তোমার সোমবারের দিন, সোমবার না সরি মঙ্গলবারের দিন দুপুরবেলা 1:40-এর ট্রেনে শান্তিপুর থেকে। আসার পর থেকে বাড়িতে সমস্ত কাজ করেছি, করার পর শুরু হয়ে গেল আমার জ্বর। মোটামুটি একদিন রেস্ট করে তারপরে কালকে এত সুন্দর রোদ উঠেছিল, জামা কাপড়গুলো প্রায় অর্ধেকটা কেচে দিয়েছি, আর যেগুলো মোটামুটি রোদ্দুর দিতে হবে সেগুলোকে রোদ্দুর দিয়েছি। কালকে শুকায়নি, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আবার সেগুলোকে ছাদে মেলে দিয়েছি। মেলে দিয়ে এসে বাঁধাকপি কেটে রেখেছিলাম, সেটাকে লবণ দিয়ে একটু চটকে রেখে দিয়েছি, তাহলে আর ভাপ দিতে হবে না, সিদ্ধ করার দরকার নেই, এটাকে ভালো করে ধুয়ে রান্না করব। তো চলো এখন একটু চাটা খেয়ে নিই। চাটা ঠান্ডা হতে হতে প্রেশার কুকারে এগুলো হলো গুঁড়ো আলু, গুঁড়ো আলুর খোসা ছাড়িয়ে রেখেছিলাম রাত্রেবেলা, এগুলো না আবার সিদ্ধ হতে চায় না, তার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে এই এক দুটো সিটি দিয়ে রেখে দিয়েছি, ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এইগুলোকে দিয়ে তোমার ডিম রান্না করব। গুঁড়ো আলু দিয়ে ডিম খেতে বেশ ভালো লাগে, আর গুঁড়ো আলুর দম খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আলুগুলোকে সিদ্ধ করে এদের জল দিয়ে ধুয়ে রেখে দিই, ভালো সিদ্ধ হয়ে গিয়েছে, অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ডিমটাকে সিদ্ধ বসিয়ে চাটা খেয়ে নেব। এখানে 8টা ডিম সিদ্ধ বসিয়ে নিয়েছি, নিয়ে এবার গিয়ে চাটা খেয়ে নেব। তো চলো এর মধ্যে দেখায় আমার দুই ছেলে কি করছে। এই যে আমার ছোট ছেলে এখানে দুধ আর দুধ না হরলিক্স আর ছাতু গুলে দিয়েছি, সেটা খাচ্ছে। আর আমার বড় ছেলে এখানে সকালবেলা গোপালকে ঘুম থেকে তুলে পুজোটা দেয়, ঘুম থেকে তুলে পুজো দিচ্ছে। দেখো যা ঠান্ডা পড়েছে না, আমি নতুন একটা চাদর কেটে কেটে ভগবানদের জন্য এই দেখো চাদর বানিয়ে দিয়েছি। এ বাবা, গোপালের চাদরটা তো উল্টো পরিয়েছিস, লক্ষ্মী ঠাকুরের চাদর উল্টো পরিয়েছিস, শিব ঠাকুরের চাদরটা উল্টো, সব চাদর উল্টো, শুধুমাত্র গণেশের চাদরটা ঠিকঠাক হয়েছে। পরিয়ে দে সুন্দর করে, সোজা করে। হ্যাঁ, ফুলের পাশটা সোজা।
আর চুলটা কই?
হ্যাঁ, ওই তো এবার পরা। হ্যাঁ, এই তো পিছন থেকে সরিয়ে দাও, পিছন থেকে গোপাল পড়ে যাবে, পিছন দিকে একটু সরিয়ে দাও।
চুলটা কই?
হ্যাঁ, এবার পিছন থেকে চাদরটা সরিয়ে দাও। হ্যাঁ, এবার মাথায় চুলটা দিয়ে দাও।
তাই তাই আবার কি?
টুপি ছিল তো গোপালের, টুপিটাই তো পরিয়ে দিতে পারতে। ওই ঝুড়িতে আছে, ওই ঝুড়ি না, বাস্কেটে যেগুলোর মধ্যে গোপালের জামা কাপড় থাকে, এই যে ওপরটাতে।
টুপি ওপর
হ্যাঁ, এটা নিচে নিয়ে এসো। হ্যাঁ দেখো, এর মধ্যে গোপালের টুপি আছে,
কপালে টুপি।
দেখো ওর মধ্যে আছে। এই দেখো, এই যে, এই যে, হ্যাঁ এটা পরিয়ে দাও, পরিয়ে দাও, ওটা পরিয়ে দে। হ্যাঁ, এটা মাথার উপর পরিয়ে দে। হুম, চুলটা নামা, এবার টুপিটা পরা। এই তো সুন্দর হয়েছে। পুজোটা দিয়ে দে, তুলসী পাতাটা দে। বাবা এসো খেয়ে নাও, এসো। আমার চা ঠান্ডা হয়ে গেল রে। এই ছেলেদের পিছনে দৌড়াতে আমার চা যে রেখে গেছে সেটাই। এবার তাড়াতাড়ি পুজো দিয়ে এদিকে আয়, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। চা খেয়ে চলে আসলাম একটু ছাদে, জামা কাপড়গুলো একটু উল্টে দেওয়ার জন্য, কারণ উল্টে দিলে তাড়াতাড়ি শুকিয়ে গেলে না আবার বাদ বাকি জামা কাপড়গুলো একটু কেচে ধুয়ে দিতে পারবো। কারণ রোদ্দুর না বেশিক্ষণ থাকে না ছাদে আমার, এই একটা 12:30 একটা পর্যন্ত রোদ্দুরটা থাকে, তারপর আবার চলে যায়। কালকে ধোয়া জামা কাপড় যদি আজকেও না শুকায় কেমন লাগে বলুন তো? তার জন্য চলে আসলাম ছাদে। দেখো কত জামা কাপড় আমি কেচে ধুয়ে দিয়েছি, অনেক জামা কাপড় কেচে ধুয়ে দিয়েছি। এই শাড়িটা কিন্তু আমার মানে ভীষণ পছন্দের, মালবেরি সিল্ক। এই শাড়িটা দিয়েছিল আমার মামি আমাকে সাদের সময়, দু কালারের, পিঙ্ক কালার আর ব্লু কালার, সেই সুন্দর লাগে। বাবা এ কবে শুকাবে এ, আমি তো বুঝেই পাচ্ছি না গো, এ তো ভিজা চুপচুপ করছে। একটু উল্টে উল্টে দিলাম। এদিকে আবার ছেলেদের জন্য সকালবেলা এসে জল রোদ্দুর দিয়েও রেখেছি। ওয়াও, গাছে একটা ফুল ফুটেছে, কি সুন্দর। ফুল ছিঁড়তে তো আমার ভীষণ মায়া লাগে। চলো চলো নিচে চলে যাই, আমার রান্না বান্নার কি অবস্থা হলো কে জানে।
ছাদের থেকে নিচে এসে রান্না বসিয়ে দিলাম। যে ছোটো আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম তার কিছুটা আলু নিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। নিয়ে তাতে অর্ধেকটা টমেটো কেটে দিয়ে নিলাম। লবণ হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিয়ে খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে নিলাম আদা জিরে লঙ্কা বাটা। দিয়ে মশলাটা ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিয়ে লবণ দিয়ে চটকে ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে নেব। তার আগে দিয়ে নিলাম একটু গরম মশলা গুঁড়ো।
নিয়ে ভালো করে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে নিলাম। আজকে রান্না করব বাঁধাকপির ঘন্ট, ধনেপাতা বাটা আর ছোট আলু দিয়ে ডিমের ঝোল। ঝটপট রান্নাগুলো করে নেব। এখন অবশ্য আমার ছেলেদের স্কুল বন্ধ আছে, বড় ছেলে তো স্কুলে পড়ে আর ছোট ছেলেকে ভর্তি করিনি, এবছর করে দিচ্ছি নার্সারিতে। তো বাঁধাকপিটা কষিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 5-6 মিনিট। 6-7 মিনিট পরে ফিরে আসলাম। দেখো বাঁধাকপির ঘন্টটা আমার প্রায় হয়ে এসেছে। শীতকাল মানে ধনেপাতা, তো কিছু ধনেপাতা কুচি নিয়ে বাঁধাকপির ঘন্টটা নামিয়ে নেব। এটা হয়ে এসেছে। সকালবেলা ঝটপট রান্না করছিলাম, সবজিগুলো রাত্রেবেলা কেটে রেখেছিলাম। আর আমার হাজব্যান্ড কিছুক্ষণ পরেই খেতে চলে আসবে, রান্না করতে করতে ও চলে আসবে খেতে। বাঁধাকপিটা করে নেওয়া হয়ে গিয়েছে। এবার ডিমের ঝোলটা করে নেব। তার জন্য কড়াইয়ে তেল গরম বসিয়ে তাতে লবণ আর হলুদ দিয়ে নিলাম। নিয়ে সিদ্ধ করে রাখা ডিমেরগুলো দিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে লাল করে ভেজে নিয়ে তুলে নিয়ে সেই গরম তেলে ফোড়ন দিয়ে নিলাম গোটা জিরে শুকনো লঙ্কা। তারপর টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে নিয়েছি, সেটাতে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে নিয়েছি। আলুগুলো অবশ্যই সিদ্ধ করা ছিল, নাহলে এখন নতুন আলুগুলো সিদ্ধ হতে চায় না। তারপরে অর্ধেকটা পাকা টমেটো নিয়ে এটার মধ্যে দিয়ে নিলাম রসুন বাটা। রসুনটাকে আলাদা করে বেটে নিয়েছিলাম। নিয়ে কিছুক্ষণ কষানোর পরে দিয়ে নিলাম আদা, জিরে আর পেঁয়াজ আর লঙ্কা বাটা। দিয়ে মশলাটাকে অল্প পরিমাণ জল দিয়ে একটু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ফিরে আসলাম। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে নিয়েছি। নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। ইস, মনে হলো জলটা একটু বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছে। যাই হোক, ঢাকা দিয়ে রেখে দিই। চলো এবার ধনে পাতাটাকে বেটে নিই। তার জন্য অনেকগুলো ধনে পাতা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এগুলোকে এবার একটা চাকু দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। শীতকালে কিন্তু ধনে পাতা বাটা খেতে আমার বেশ ভালো লাগে। অনেক সময় মিক্সচারে বাটা করি, কিন্তু মিক্সচারে বাটা করতে গেলে না একটু জল না দিলে পাতাগুলো ভালো বাটা হয় না। তার জন্য আজকে ভাবছিলাম শিলে ধনে পাতা বাটা করব। অনেক দিন পর শিলে কিছু একটা বাটবো আমি। প্রথমে রসুন আর লঙ্কাটাকে একটু লবণ দিয়ে ভালো করে বেটে নিলাম। তারপরে একে একে ধনে পাতাগুলো সুন্দর করে বেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা যদি ইউটিউব থেকে আমার ব্লগ ভিডিওটি দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা অল বেল ঘন্টিটি প্রেস করে নেবে, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপলোডের সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে।
আর যদি ফেসবুক থেকে আমার ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার ফেসবুক প্রোফাইলটাকে যদি এখনও ফলো না করো অবশ্যই ফলো করে নেবে। তো তারপর দেখো ধনেপাতা বাটা হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে আমি সর্ষের তেল মিশিয়ে নিলাম, নিয়ে গরম ভাতের সঙ্গে কিন্তু বেশ ভালো লাগবে এটা খেতে। ডিমের ঝোলটা বসে ধনেপাতাটা বেটে নিয়েছি। এবার সকলকে একে একে খেতে দিয়ে নিচ্ছি। আমি অবশ্য ভাত করি রাইস কুকারে, হাঁড়িতে ভাত করি না, রাইস কুকারে ভাত করি। আমার বড় ছেলেরা আবার হাতের আঙুলটা একটু কেটে গিয়েছে, তার জন্য ভাতটা মেখে দিতে হবে। মেখে দেওয়ার পরে ও চামচ দিয়ে খেয়ে নেবে। আমার ছেলেও ধনেপাতা বাটা খেতে বেশ ভালোবাসে, তো ধনেপাতা বাটা দিয়ে ভাতগুলো একটু মেখে নিলাম। আমার হাজব্যান্ড এক্ষুনি চলে আসবে, আমাকে ফোন করেছিল ভাতটা বেড়ে রাখার জন্য। তো আমি ভাতটা একদম বেড়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার চলে আসলাম, ডিমের ঝোলটা আমার প্রায় হয়ে এসেছে। হাজব্যান্ড খেতে চলে এসেছে, একটু গরম মশলা দিয়ে ডিমের ঝোলটা নামিয়ে নিলাম। তো দেখো সকলে মিলে খাবার টেবিলে খেতে বসে পড়েছে। আমার হাজব্যান্ডকে একটা বাটিতে একটু ডিমের ঝোল তুলে দিলাম। শীতকালে এই ছোট আলু দিয়ে ডিমের ঝোল বলো, এই ছোট আলুর দম খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার আমিও খেতে বসে পড়ি। আমার ছেলে খুব দুষ্টুমি করছে, তাকে এবার খাইয়ে দিতে হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন মেজে টেবিল মুছে ঘরদোর পরিষ্কার করে চলে আসলাম নিচে উঠানটা ঝাড় দিতে, কারণ সকালবেলা আমি ম্যাক্সিমাম দিন উঠান ঝাড় দেওয়ার সময় পাই না, একবারে দুপুরবেলাটা ঝাড় দিয়ে নিই। এখানে আমার বড় ছেলে আবার আমার সাইকেল চালাচ্ছিল, আর আমি উঠানটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। নিয়ে এখন স্নানটা করে নেব, কারণ ওপর থেকে নিচে নামা হয় না। তবে ছেলের স্কুল থাকলে নিচে নেমে উঠানটা ঝাড় দিয়ে স্কুলে দিয়ে এসে উঠান ঝাড় দিয়ে আবার ওপরে চলে যায়। এত পরিমাণ পাতা পড়েছে, কাঁঠাল গাছের পাতা। তারপর ঝাড় দেওয়ার পরে দেখি একটা কম্বলওয়ালা কম্বল নিয়ে আসছে, চলো একটু দেখা যাক।
দুটো কোয়ালিটি আছে, যদি দেখাই পছন্দ হয়ে নেবে।
এটার দাম কম হবে দিদি।
এটা তোমার 600 টাকা পড়বে। আর যদি মনে করো যে আমি ভালো মাল নেবো, বক্সের মাল, কোম্পানির মাল,
এই 600 টাকা।
একটু ভালো দেখাই করে দেখাচ্ছি, দেখো কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
এই নিচে পড়লো।
পড়বে না, ধরে আছি।
এটা পিসে কত?
1300 টাকা।
ভেবেছিলাম একটা পাতলা কম্বল নেবো, কিন্তু নিলাম না, এরা প্রচুর দাম চায়। সেদিন শান্তিপুর থেকে আমার দাদা ভাই কত সুন্দর কম্বল ওজনে 850 টাকাতে কিনেছে, ভাবলাম সেখান থেকে গিয়েই নিয়ে আসবো। এই হালকা ঠান্ডাতে এই পাতলা কম্বলগুলো গায়ে দিতে বেশ ভালো, ভারী ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া যায় না। তো বন্ধুরা আজকে ব্লগটা এ পর্যন্ত ছিল।